ব্যাস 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 ব্যাস।
তো এখন ওকে ভাত দেওয়া হবে, তো চলো। ও হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome to my new video. আমার ছেলে 6 মাস রানিং চলছে, জাস্ট পড়েছে। তো আমাদের 6 মাসেই মুখে প্রসাদ দিতে হয়, তার জন্য এর আগে আমি তারকেশ্বরে গেছিলাম তো। আর তো আজকে হচ্ছে সেই প্রসাদ এবং সাথে কিছু ভাত আয়োজন করা হচ্ছে, সেগুলো খাওয়াবো। একদমই ঘরোয়াভাবে করা হচ্ছে, আমার বাড়িরই কিছু লোক মিলে। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন আছো তারা প্লিজ পাশের বেল আইকনটা মনে করে প্রেস করে দিও, যাতে সব ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে চলে যায়। Let's start guys.
সকালে যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে দুপুরবেলা, তো এই শাড়িটা পরেছি। এটা হচ্ছে আমার বাসি বিয়ের সকালবেলা যে রিচুয়াল করেছিলাম সেই শাড়ি। আর এত সুন্দর ন্যাতানো শাড়িটা পরলে কিন্তু একটু কষ্ট বা গরম কিচ্ছু লাগে নাই, আর ভালোভাবে কমফোর্টেবলি সব কাজও করতে পারি।
ইয়া পাপা আজকে ভাতও খাবে। চলো দেখো আমার বাবা রেডি হয়ে গেছে। কুচলা কুচলা। তো এখন ওকে ভাত দেওয়া হবে, তো চলো। ও হ্যাঁ, ও মাই গড। বাবা বাবা কিছু বলবে বাবা? এ বাবা বাবা।
এখন চলে এসেছি নিচে ছেলের খাবারটা গোছানোর জন্য। এখানে অনেক কিছু রান্না হয়েছে, সব আমার মা করেছে। প্রথমে পায়েসটা দেবো, তারপরে রয়েছে পাবদা কালিয়া, পমফ্লেট কালিয়া আর কাতলা মাছের ঝোল, 5 রকমের ভাজা, আর রয়েছে সবজি দিয়ে ডাল আর স্যালাড, চাটনি, পাঁপড় এগুলো তো রয়েছে। মিষ্টি ছিল, 3 রকমের মিষ্টি ছিল। আর আমরা যে তারকেশ্বরের প্রসাদটা এনেছিলাম ওটা দিয়ে আমরা আগে ভেঙে বাবা খাইয়ে শুরু করলো। ওই বাটির মধ্যে একটু বাতাসা রেখেছিলাম, ওটাই বাবা প্রথমে খাওয়ালো 3বার, তারপরে পায়েস খাওয়ানো হবে।
ওটা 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 একটু সন্দেশটা একটুখানি একটুখানি একটুখানি
সন্দেশ দাও, দিয়েছে দিয়েছে এই অত দিও না, অত দিও না,
হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও।
খাই
দাদু এদিকে, এই যে
অত দেয় নাকি? এই ছিটকে বেশি দিয়ে আসবে তো, ছোট মানুষ বার করে দাও।
একটুখানি করে বোঝাচ্ছে যে দিচ্ছে।
এই তো
গালে দিও না, এত দিও না,
কি পাগলা,
এত দিও না।
ব্যাস ব্যাস ব্যাস।
না দে, এই না দে,
ওখান থেকে ন্যাকড়া দাও
নাতে মিষ্টি খাওয়ান না,
ব্যাস
বুঝলে? তোমার নাতি মিষ্টি পছন্দ নয়,
ভাত দেবে না। কোনটা ধরে দেখো,
না তোমাদের পছন্দ।
মিষ্টি পছন্দ নয়,
এবার ধরাতে তাই তো? হ্যাঁ,
মিষ্টি পছন্দ না। ঠুট ঠুট ভালো করে মুছো।
এটা এটা সামনে দাও, কোনটা ধরে দেখো,
এই সময় ধরো ধর।
ন ন কি নেবে দাদু?
দেখি দেখি না কি ধরে।
দাদু, এ দাদু, এই যে এইদিকে কি নিবে?
হ্যাঁ, মুখের মধ্যে
নাও নাও, কি নিবে? নাও নাও, নিয়ে নাও, কি নিবে? কি নিবে তুমি? এই যে এইদিকে তাকাও, এইদিকে কি নিবে?
এইদিকে এইদিকে এইদিকে,
এই যে নাও, দেখো কি লাগবে পছন্দ। এইটা এইটা কি পছন্দ কি দেখো।
ওর সামনে দাও, চোখের
একটু সামনে দে,
নাও,
নিচে পেন নিচে পেন নিচে, এই যে
সব
কি নিবে? নাও নাও, আর কি নিবে
ওই দেখতেছে।
সব নেবে,
দেখো। এই যে এইগুলো নিবে, এই হলুদ নিবে, কি নিবে?
ঠিক আছে, দেখতেছে,
নাও দেখো কি নিবে।
কোনটা হাত দেবা দাও।
ধরো,
একদম ঠিক আছে, ঠিক আছে, আর ধরতে হবে না, যাও নিয়ে যাও।
পয়সাটা ধরতেছে,
অনেক
ধরো ধরো, নাও নাও, কি লাগবে নাও।
পয়সাটাই ধরতেছে।
আগে বই ধরছে তো,
হ্যাঁ,
বই ধরতে হবে।
সব কিছু হচ্ছে, পেন ধরছে।
সব কিছুই ধরছে,
হ্যাঁ নাও, কি লাগবে?
টাকা ধরছে,
মুখ দিয়ে লোট পড়ে ওই কাপড়টা দিলাম তো,
দেখি কাপড়টা পয়সাটা নাও, হ্যাঁ নাও, কি লাগবে দেখো দেখো
নিয়ে নিল। পয়সাটা নিয়ে নিছে,
নিয়ে নিছে, নিয়ে নিছে,
তাড়াতাড়ি, আর দেরি নেই, আর হয়ে গেছে, মুখ মুছা হয়ে গেছে, আর না।
ব্যাস, হ্যাঁ হ্যাঁ ব্যাস,
নাও, কি নেবে? নাও, কি নেবে?
পয়সা নিয়ে নিছে।
না না, ওই তো পয়সা, ওই তো নিছে।
ও ধরেছিল, আবার রেখেছে। আর লাগবে না কিছু, লাগবে না? দেখো হ্যাঁ,
ও না ভাবছি কি হচ্ছে একটা।
হ্যাঁ, পরিয়ে দাও, পরিয়ে দাও।
সামনে দিয়ে রাখো, সামনে দিয়ে রাখো।
আরে টাকা না,
টাকা
টাকা মুখে দেয় না,
যাবে না ভাবি এইভাবে এখন
ডান হাতে লাগাই দাও।
পড়ানো যাবে না এইভাবে, কষ্ট হবে ওর, আমার পারি না আমি।
আরে কষ্ট হবে না, হুকটা লাগিয়ে দাও না।
বলতে ইয়ে
আরে আমি নিয়ে আসছি।
মা ছবি তুলছে, তুই তো কোলে নিয়ে বল।
দাদু বাদিয়া লাও।
আরে দে,
দেখতেছে যে কি হচ্ছে।
এইখানে না ওপরে করলে ভালো হতো, জায়গাটা পাওয়া যেত, এখানে জায়গা শর্ট।
পরের বার করবো উপরে।
পরের বার আর কি করবা?
অঙ্কিত একটু কোলে নিয়ে বস, ছবি তুলুক।
হ্যাঁ তোরা নে, খাওয়ানো হয়ে যাক।
হ্যাঁ হয়ে যাক, খাওয়া দাওয়া হয়ে যাক।
কি খাওয়া দাওয়া এখনই তো, তবে খাওয়া দাওয়া করে এই
কি এখানে বসে
আর না, এখন খাওয়া খাওয়া দেবো বাচ্চা মানুষ।
তো।
এতক্ষণ পর্যন্ত ওর আশীর্বাদ পর্ব চললো। এখন ওর সামনে স্ন্যাক্স আইটেমের একটা থালা দেওয়া হয়েছে, ওখান থেকেও ক্যাডবেরি ধরলো। তো রিও কিন্তু বেশ ভালো মজা করছিল এই রিচুয়ালসগুলো, আর ও একটুও কাঁদেনি আর হাসছিল। আমি হাসির পিক পোস্ট করেছিলাম ইউটিউবেও, কে তোমরা যদি দেখে থাকো তো দেখতেই পাবে। ও কিন্তু সব থেকে বড় কথা কাঁদেনি, এত কিছু উলু দেওয়া হচ্ছিল, শঙ্খ বাজছিল, আর ওকে ঘিরেই যেহেতু পুরোটা হচ্ছে ও কিন্তু বুঝতে পারছিল। তো এখন হচ্ছে ভাত খাওয়ানো হচ্ছে, বাবা সমস্ত আইটেমগুলো মেখে এখানে প্রথমে শুকে নাক দিয়ে শুকে ফেলে তারপরে ওকে খাওয়াবে। একটুখানি মুখে ঠেকিয়ে দেওয়া হবে। আর দেখো ওর মুখটা দেখো কেমন করে রয়েছে, কি মানে কেমন একটা অদ্ভুত করছিল। তো এইটাই ছিল আজকে সমস্তটা রিচুয়াল। এরপরে আমরা খেতে বসে পড়েছিলাম সমস্ত কিছু খাবার নিয়ে। খাবারগুলো কিন্তু আজকে রান্নাগুলো না মায়ের হাতে দারুণ হয়েছিল, আর মাছগুলো এতটা ফ্রেশ ছিল বলার মতন। যেখান থেকে মাছগুলো এনেছিস তার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো। ওদের বাড়ির নিয়মে ছিল মাদের নাকি সকালবেলা কিছু খেতে নেই যতক্ষণ না ছেলে খায়, তো আজকে কিছু খায়নি। চলো খাওয়া দাওয়া সেরে নিই।
মাম বাবা সোনা বাবা, একটু হ্যান্ডটা দাও, হ্যান্ড বাবা, হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হাত দাও, হাত দাও, দাও দাও। এই যে এই ব্রেসলেটটা দিয়েছে আমার বাড়ি থেকে আমার মা বাবা দুজনে মিলে মামামকে। দেখো বাবা, এই যে এটা ওর অনেকটাই বড়, মানে বড় বয়সে যাতে পড়তে পারে সেই কারণে মা বাবা দুজনে মিলে ওকে দিয়েছে। পছন্দ বাবা, পছন্দ? বাবা তো কিছুই জানে না। যা যা যা, বাজুটা কোথায় গেল, কোথায় ফেললি রে ভাই? এই যে এই বাজুটা আমার মা দিয়েছে। তো এই দুটো জিনিস হচ্ছে আমার বাড়ি থেকে ওর এই অন্নপ্রাশনে গিফট পেয়েছে। কি মজি, কি মজি। গাইস, আজকে দেখতেই পেলে বাবানের ঘরোয়াভাবে মুখে ভাত হলো। তো এখন গ্র্যান্ড মুখে ভাত কবে হয় কি বৃত্তান্ত সবই তোমরা জানতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।